আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। শিয়া সুন্নি এবং সালাফি মুশরিক মুসলমান সমাজ আরবের মুশরিক মুহাম্মাদের হাদিসের উপর বিশ্বাস রেখে ভুল এবং ভেজাল ধর্ম পালন করে চলেছে চোদ্দশো বছর থেকে। মুসলমানগণ মনে করেন যে দশটি হাদিস ছাড়া ইসলাম অচল, আর সেই দশটি হাদিস হচ্ছে শিয়া মুসলমানদের চারটি কুতুবে আরবা, আর সুন্নি এবং সালাফি মুসলমানদের সিয়ায় সিত্তা ছয়টি হাদিস। এই দশটি হাদিসকে তারা কোরআনের সমপর্যায়ের বলে মনে করেন, কিন্তু এসব হাদিস যে সত্য ইসলামের বড় ক্ষতি করেই চলেছে সেটা আমরা অনেকেই জানি না। অনেকে মনে করি যে সহিহ হাদিস বিশ্বাস করা ইমানের অঙ্গ, যদিও এই কথা কোরআনে কোথাও বলা নেই। বর্তমান বুখারী আর আল কাফি শরীফের সকল হাদিসে নাকি সহি এবং এগুলিও নাকি ওহি। সহি বুখারী বা সিয়ায় সিত্তা শুনলেই অন্ধবিশ্বাস করার মাধ্যমে উদ্ভট, অবাস্তব, ভয়ঙ্কর, ক্ষতিকর হাদিসগুলো মেনে চলা একেবারে উচিত নয়। বিড়ালের পিতা তথা আবু হুরায়রা হতে যে বর্ণিত আরব্য মোহাম্মদ বলেছেন, জান্নাত এবং জাহান্নাম পরস্পর বিতর্কে লিপ্ত হয়। জাহান্নাম বলে, দাম্ভিক ও পরাক্রমশালীদের দ্বারা আমাকে অগ্রাধিকার দেয়া হয়েছে। জান্নাত বলে, আমার কি হলো, আমাকে কেবলমাত্র দুর্বল এবং নিরীহ লোকেরাই প্রবেশ করেছে, মানে আমার মধ্যে। তখন আল্লাহ জান্নাতকে বলবেন, তুমি আমার রহমত, তোমার দ্বারা আমার বান্দাদেরকে যাকে ইচ্ছা আমি অনুগ্রহ করব। আর আল্লাহ জাহান্নামকে বলবেন, তুমি হলে আমার আযাব, তোমার দ্বারা আমার বান্দাদের যাকে ইচ্ছা শাস্তি দেব। জান্নাত এবং জাহান্নাম প্রত্যেকের জন্য রয়েছে পরিপূর্ণতা, তবে জাহান্নাম পূর্ণ হবে না যতক্ষণ না আল্লাহ নিজ কদম মোবারক তাতে রাখবেন। তবে সে বলবে, বাস বাস, যথেষ্ট। তখন জাহান্নাম ভরে যাবে এবং এর এক অংশ অপর অংশের সাথে মুড়িয়ে দেওয়া হবে। আর এই কথাটি রয়েছে সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন বঙ্গানুবাদ অষ্টম খণ্ড হাদিস নম্বর চার হাজার চারশো ছিয়াশি। তো এই যে মুশরিক মুহাম্মাদের হাদিস। কোরআনে আসুন আমরা একটু আটত্রিশ নম্বর সূরা সাদের একাত্তর থেকে পঁচাত্তর আয়াত পঁচাশি আয়াতগুলি দেখে নিই। সেখানে বলা হচ্ছে, তোমার রব যখন ভূপৃষ্ঠে সকল শক্তি মালাইকাকে বলেন, আমি মাটি দিয়েই তো মানুষ তৈরি করব, তারপরে যখন তাকে পুরোপুরিভাবে ঠিক করব আর তাতে আমার রূহ তথা আদেশ হতে ফুঁকে দেব, তখন তোমরা সবাই সেই রূহের সামনে মাথা নত করবে। অবশেষে ভূপৃষ্ঠের সকল শক্তিসমূহ মালাইকারা সবাই একত্রে মাথা পেতে মেনে নেয়, ইবলিস ছাড়া। সে গর্বিত হয় আর সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আল্লাহ বলেন, শোনো হে ইবলিস, কিসে তোমাকে বারণ করলো? আমি যাকে নিজ হাতে তৈরি করলাম তাকে তুমি সেজদার মাধ্যমে মানলে না? তুমি কি গর্বিত হয়ে পড়লে, না তুমি উচ্চ পদস্থদের মধ্যে হয়ে গেলে? ইবলিস বলে, আমি যে ওর চাইতে উত্তম। ক্বালা আনা খায়রুম মিনহু, আপনি আমাকে তৈরি করেছেন আগুন দিয়ে আর ওকে তৈরি করেছেন মাটি দিয়ে। আল্লাহ বলেন, তাহলে তুমি এখান থেকে একেবারে নিচে নেমে গেলে, নিশ্চয় তুমি রজমকৃত। আর এই কথাও সঠিক, ফায়সালার দিন পর্যন্ত তোমার উপরে আমার অভিশাপ থাকবে। ইবলিস বলে, হে আমার রব, আপনি তাহলে পুনরুত্থানের দিন পর্যন্ত আমাকে অবকাশ দিন। আল্লাহ বলেন, তাহলে তুমি অপেক্ষাকারীদের দলে সামিল হয়ে গেলে নির্দিষ্ট দিনের সুনির্দিষ্ট সময় পর্যন্ত। ইবলিস বলে, আপনার ইজ্জতের কসম, আমি তাদের সবাইকে নিশ্চয় গোমরা করব, তবে তাদের মধ্যে যারা আপনার নির্বাচিত বান্দা হবে তাদের ব্যতীত। আল্লাহ বলেন, এই তো সত্য সঠিক, আর আমি তো সত্য কথাই বলে থাকি। আমি অবশ্যই তোমাকে আর যারা তোমার অনুগত হবে তাদের সবাইকে দিয়ে জাহান্নাম ভর্তি করে ফেলব। তো জাহান্নাম ভর্তি হওয়ার জন্য আল্লাহ তাআলার পা মোবারক সেখানে রাখা লাগবে না, আর আল্লাহ তাআলা পা মুক্ত। তো এটা কিভাবে চিন্তা করা যায় যে আল্লাহ তার স্বীয় পা জাহান্নামে ঢুকিয়ে তা পরিপূর্ণ করবেন? তাই আসুন, এখনো সময় আছে, এই আরব্য ইবলিসের হাদিসের ফাঁদ থেকে বেরিয়ে আসি, যেখানে কোরআনের নির্দেশ দেয় সকলেই যেন আল্লাহ তাআলার সুপ্রতিষ্ঠিত রাস্তায় একটা মাত্র রজ্জু ধরে এই কোরআনকে আঁকড়ে ধরে সেখানে আমরা থাকি। আর আরব্য ইবলিস যত হাদিস বলেছে সেটি শিয়া সুন্নি এবং সালাফি মুশরিক মুসলমান সমাজ মেনে চলেছে, আমরা মুসলিমরা মানতে পারবো না। যদি আপনি আমি মেনে চলি তাহলে মনে রাখবেন আপনি এবং আমি ভ্রান্ত মতবাদের জালে আটকে পড়ে আছি।